প্রয়াত সীতারাম ইয়েচুরি, বয়স হয়েছিল 72 বছর। ফুসফুসের সংক্রমণে ভর্তি ছিলেন দিল্লির হাসপাতালে। 25 দিনের যুদ্ধ শেষ। হাসপাতালেই প্রয়াত সীতারাম ইয়েচুরি, বয়স হয়েছিল 72 বছর। গত 19শে আগস্ট শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরা পড়ার পর সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ভর্তি করানো হয়েছিল দিল্লির All India Institute of Medical সায়েন্সে। প্রথম থেকেই আইসিইউতে রাখা হয়েছিল তাকে। সোমবার রাতে অবস্থার অবনতি হয়। কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্যে নিতে হয় চিকিৎসকদের। বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। সিপিএম পলিটব্যুরোর সদস্য নীলোৎপল বসু জানিয়েছেন, সীতারাম আর নেই। দুপুর 3টে 3 মিনিটে প্রয়াত হন সীতারাম। গত 8ই আগস্ট দিল্লিতে ইয়েচুরির চোখে ছানির অস্ত্রোপচার হয়েছিল। ওই দিনই প্রয়াত হন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু শারীরিক কারণে পরদিন কলকাতায় বুদ্ধবাবুর শেষ যাত্রায় ইয়েচুরি আসতে পারেননি। 22শে আগস্ট নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বুদ্ধবাবুর স্মরণ সভাতেও থাকতে পারেননি। তার দুদিন আগে ফুসফুসের সংক্রমণ নিয়ে তাকে ফের ভর্তি হতে হয়েছিল এইমসে। 1952 সালের 12ই আগস্ট ইয়েচুরির জন্ম মাদ্রাজে, পৈতৃক বাড়ি অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে। স্কুল শিক্ষা প্রথমে সেখানেই। 1969 সালে দিল্লির প্রেসিডেন্ট স্টেট স্কুলে ভর্তি হন। সেখান থেকেই সিবিএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেন তিনি। অর্থনীতিতে স্নাতক হন দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে। তারপর স্নাতকোত্তর কোর্সে ভর্তি হন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে। জেএনইউ এর ইয়েচুরির বামপন্থী ছাত্র রাজনীতিতে যোগ। সেখানে পড়াকালীনই সিপিএমের সদস্যপদ গ্রহণ করেন এবং পুরো সময়ের রাজনীতি করার সিদ্ধান্ত নেন। 1978 সালে ভারতের ছাত্র ফেডারেশন এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক হন। 1984 সালে এসএফআই এর সর্বভারতীয় সভাপতি। সিপিএমের অন্ধ্রপ্রদেশ রাজ্য কমিটিতে ছিলেন। 1985 সালে পার্টির কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হন। 1992 সাল থেকে পলিটব্যুরোর সদস্য। 2015 সালে কোঝিকোড় পার্টি কংগ্রেস থেকে সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন। 2005 থেকে 2017 সাল পর্যন্ত বাংলা থেকে নির্বাচিত হয়ে রাজ্যসভার সাংসদ ছিলেন ইয়েচুরি। ঘটনাচক্রে বাংলা ভাষাতেও সরগর ছিলেন ইয়েচুরি, বলতে পারতেন দিব্যি। 2021 সালে ইয়েচুরির পারিবারিক জীবনে একটি বিপর্যয় ঘটে। তার জ্যেষ্ঠ পুত্র আশিস ইয়েচুরি, বয়স 35, কোভিড আক্রান্ত হওয়ার পর ফুসফুসের জটিল সংক্রমণে মারা যান। সিপিএম সাধারণ সম্পাদকের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সীতারামের মতো রাজনীতিকের মৃত্যু জাতীয় রাজনীতিতে বড় ক্ষতি বলে উল্লেখ করেছেন মমতা। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেকও সীতারামের মৃত্যুতে শোক প্রকাশ করে লিখেছেন, প্রবীণ সিপিএম নেতার সংসদীয় রাজনীতির বিষয়ে গভীর ধারণা ছিল।